হরে কৃষ্ণা, রাধে রাধে, রাধে শ্যাম। সবাই কেমন আছো?
আশা
আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি।
বড়দের
প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন প্রায় রাত দুটো মতো বাজে আর আমি অঙ্গরাগ করতে বসে গেছি। জানো তো অনেকের প্রশ্ন থাকে যে তুমি রাত্রিরে কেন কাজ করো, দিনে কেন করো না? আমি একটা কথাই বলতে চাই, রাত্রিরে কাজ করতে আমার খুব ভালো লাগে, একটা নিস্তব্ধ নিশ্চিন্তে। দিনের বেলা আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, তারা ভীষণ জ্বালাতন করে, আর সঙ্গে তো আমাদের কুট্টুসবাবুও আছে। আমি যদি বসে কোনো কাজ করি সে কিন্তু আমার গায়ে টাচ করে হেলান দিয়ে শুয়ে থাকে, সেই জন্য আমার একটু নাড়াও লাগে। আর এগুলো তো তোমরা সবাই জানো, তুলির কাজ অনেক সাবধানে করতে হয়। রাত্রিরে কাজ করলে ওরা সবাই ঘুমিয়ে যায় আর আমি একা কাজ করি, কি যে ভালো লাগে সেটা মুখে বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্ট ভিডিও বলতে পারো। এক ছোট্ট বোনও সে রিকোয়েস্ট করেছিল যে শ্যামবাবুর বড় ভিডিও দেখতে চায়। জানো তো শ্যামবাবুর অঙ্গরাগ করেছিলাম দুর্গাপুজোর বেশ অনেক আগে, সময়ের অভাবে এডিট করা হয়নি, তাই আর ছাড়াও হয়নি। বেশ ভালোই হলো, তোমাদের রিকোয়েস্টে সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আনতে পারলাম। আমাদের শ্যামবাবু কিন্তু আমার কোলে চেপেই তার বাড়িতে এসেছিল। শ্যামবাবুর অনেক দিনের ইচ্ছে ছিল আমার কাছে আসবে, অবশেষে সে আমাদের বাড়িতে এসেছে। আর জানো তো আমি খুব খুশি হয়েছি সে এসেছে বলে। শ্যামবাবুর বাড়ির লোকের কোনো ডিমান্ড ছিল না, শুধু একটাই কথা বলেছিল, শ্যামবাবুকে যেন তাতানবাবুর মতো দেখতে লাগে। আর আমাদের শ্যামবাবু তো খুব মিষ্টি দেখতে, তাকে যেমনই সাজায় না কেন খুব সুন্দর লাগবে। সে তো এমনিতেই মিষ্টি, তাই না? জানো তো জন্মাষ্টমীর আগে শ্যামবাবুর আসার কথা ছিল, কিন্তু এতটাই কাজের চাপ ছিল, বাবু ভয়ে মনে হয় আসেনি সে বাড়ি যেতে পারবে কি না আদৌ। সেই জন্য তার বাড়ির লোক আমাকে ফোন করেছিল, বললো আপাতত গিয়ে একটু চুলটা করে দিলেই হবে শ্যামবাবু। জন্মাষ্টমীর আগের দিন বিকেলবেলা আমি শুধু শ্যামবাবুর চুল করে দিয়ে এসেছিলাম। আর সত্যি কথা বলতে সেই সময় আমার একটু অসুবিধা হয়ে গেছিলো, সেই জন্য কোনো রকম শ্যামবাবুকে সাজিয়ে এসেছিলাম। আর একটাই কথা বলে এসেছিলাম, সোনা তুমি আমাদের বাড়িতে গিয়ে সুন্দর করে সাজুগুজু করে এসো। জানো তো এই প্রথমবার এত বড় লাড্ডু গোপাল আমার অঙ্গরাগ করার সৌভাগ্য পেয়েছি আমি। সেটা সম্ভব হয়েছে সবই ভগবানের জন্য। আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে পরের জন্ম বলে কিছু থাকে? জানো তো আমি অনেকের মুখে শুনেছি পরের জন্ম বলে কিছু থাকে। যদি সেটাই কিছু থেকে থাকে আমি ভগবানকে একটা কথাই বলি, পরের জন্ম যদি আমি জন্ম নিই যেন তোমরা আমার কোলেই এসো।
আমার আর কিচ্ছু চাওয়ার নেই। মানুষ যখন চলে যায় তো কিছুই নিয়ে যায় না, কিন্তু জানো তো আমার খুব কষ্ট হয়, খুব ভয় হয়। পৃথিবীর মায়া কাটিয়ে তো সবাইকেই যেতে হবে। যখন আমি চলে যাব, আমার ভগবানকে তখন কে সেবা করবে, কে তাদেরকে দেখবে? আমার জানো তো খুব ভয় হয় যে আদৌ পারবে তো আমার মতো ওদেরকে কেউ সেবা করতে। তবে জানো তো তোমাদের ছোট্ট মিঠাই রানীকে এখন একটু একটু করে শেখায়, অবশ্য শিখেও গেছে। তবে কি বলো তো, বাচ্চা তো চঞ্চল মন, কখনো করে আবার কখনো আবার করবো না। তবে বুঝালেই শোনে, আমার তখন খুব ভালো লাগে। ভগবানকে একটাই কথা বলি, ভগবান যখন আমরা সেবা করব, জানি না কীভাবে করব, আদৌ কিছু করতে পারছি কি না, তুমি তোমার মনের মতো করে তোমার এই ভক্তকে তৈরি করে নাও। জানো তো যখন অঙ্গরাগ করছিলাম একটা কথাই বারবার মনে হচ্ছে, শ্যামবাবু মনে হয় বাড়ি যাওয়ার খুব তাড়া। আর এই কথাটা কেন বললাম তারা একটু পরেই বলছি। প্রত্যেকটা গোপাল সোনা যখন আমার কাছে অঙ্গরাগের জন্য আসে, সবাই কিন্তু থেকে যায় আমার কাছে, বাড়িতে যেতেই চায় না। সবার প্রিয় শ্যামবাবু খুব তাড়াতাড়ি বাড়িতে চলে গেছে। জানো তো ছোট হোক বড় হোক যাই হোক, আমার অঙ্গরাগ করতে মিনিমাম দুদিন থেকে তিন দিন টাইম লাগে, কিন্তু শ্যামবাবু এক রাত্রেই কিন্তু সেজে উঠেছিল। সে একদিনেই বাড়ি চলে গেছিলো। জানি না কেন এরকম হয়েছে। পরের দিন যখন তার বাড়ির লোক দেখতে এসেছিল, শ্যামবাবুকে দেখে তার দুই নয়ন কিন্তু ছলছল করছিল। সে এত তাড়াতাড়ি সাজুগুজু করে নিল, এটা কি সম্ভব? আমাকে জিজ্ঞেস করছিল যখন সবাই একটা কথাই বলছিল, আমি তো নিজেও জানি না যে এত তাড়াতাড়ি হতে পারে, তাও আবার ও অনেক বড়। তুলি তো আমার কাছে ছিল, কিন্তু সারা রাতের মধ্যে যে কি এমন করলো জানি না আমি। জানো তো এখানে একটা ছোট্ট সমস্যা হয়েছে, তোমরা হয়তো সবাই লাস্টে বলবে যে শ্যামবাবুর পুরো ভিডিওটা আসলে কি বলতো, শ্যামবাবু যখন রেডি হয়েছিল এতই বাড়ি যাওয়ার তাড়া ছিল, আমি হয়তো কিছুক্ষণের জন্য কোথায় গেছিলাম, বাড়িতে এসে দেখলাম শ্যামবাবু ছিল না, তার বাড়ির লোকের সাথে বাড়ি চলে গেছে। আর সেই টাইমটা জানো তো আমার ভিডিও করাও হয়নি, পরে এসে আফসোস করছিলাম। তো যাই হোক, শ্যামবাবুকে কিন্তু খুব সুন্দর লাগছিল, শ্যামবাবুর বাড়ির লোক কিন্তু খুব খুশি হয়েছিল তার এই অঙ্গরাগে। জানো তো শ্যামবাবু কিন্তু অনেকটাই বড়, অনেকটা বড় মানে অনেকটাই। আমাদের তাতানের থেকে হয়তো দু ইঞ্চি একটু বড় হবে। আমাদের তাতান যেমন একটু গোলু গালু, শ্যামবাবুর একটু হাত পাগুলো রোগা রোগা, আর ও তো হামাগুড়ি দেওয়া, সেই জন্য একটু বেশ মাথায় উঁচু বড় লাগছে। তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না যে গোপাল সোনা কতটা বড়। জানো তো একসময় আমি একটা ছোট্ট গোপালকে কোলে নেওয়ার জন্য কেমন যেন করতাম, সেটা আমি মুখে বলে বোঝাতে পারছি না যে আমি কেমন করতাম। আর দেখো ভগবানের কি লীলা, এখন সব গোপাল সোনা আমার কাছে আসে।
তবে তোমাদের যদি ইচ্ছা হয় শ্যামবাবুকে দেখা, শ্যামবাবুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। জানো তো আমাদের বাড়ির থেকে শ্যামবাবুর বাড়ি একদম কাছে। তোমরা যদি শ্যামবাবুকে দেখতে ইচ্ছুক হও তাহলে তোমরা বলতে পারো। জানো তো যখনই আমার ইচ্ছা হয় আমি শ্যামবাবুদের বাড়িতে চলে যাই। শ্যামবাবুদের বাড়ির কাছেই কিন্তু এয়ারপোর্টটা একদম। আমি যখনই যাই ওই এয়ারপোর্টের প্লেন দেখে আসি, খুব মজা লাগে দেখতে। আর শ্যামবাবুকেও দেখা হয়ে যায়, একেবারে দুই কাজ একসঙ্গে। কথা বলতে বলতে ভিডিওটা শেষের মুখে। শ্যামবাবুর রেডি হওয়ার সেই লাস্টের ভিডিওটা কিন্তু আমার কাছে নেই, আর ছবিও তুলিনি, চেষ্টা করব পরে ভিডিও আনার।